নতুন বাংলাদেশ গড়তে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল বলছেন বুলবুল এদিকে আমরা সরকারকে দুইটি দিয়েছি একটি সংস্কার অপরটি নির্বাচন রোড জামায়াত স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিহাত্তর আলেম শহীদ হয়েছেন বলছেন চর্মনে পীর জানাব বিএনপি ক্ষমতায় গেলে আঠারো বছর বয়সীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক বলছেন মেজর হাফিজ এবং সর্বশেষ জানাবো হিলিতে বেড়েছে কাঁচা মরিচের দাম দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আমরা সরকারকে দুইটি রোডম্যাপ দিয়েছি একটি সংস্কার অপরটি নির্বাচন বলছেন জামায়াত বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন আমরা সরকারকে দুইটি রোডম্যাপ দিয়েছি একটি হলো সংস্কার অপরটি হলো নির্বাচন আমরা চাই সরকার আগে সংস্কার করুক পরে নির্বাচন করুক তিনি বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি অপরাধী হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে শক্তির আয়তায় আনতে হবে তাকে ভাবে ছাড় দেওয়া হবে না এই সময় তিনি বলেন সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ থেকে চলে গেছেন অনেক বলে পালিয়ে গেছেন আসলে পালিয়ে যাওয়া কোনো ভালো জিনিস না আমি বলি উনি চলে গেছেন উনি চলে যাওয়ার পর আবার মাঝে মাঝে শুনি যে উনি ঢুকবে আমি মনে করি যে চলে গিয়ে ভালোই করেছেন কারণ দেশের মানুষ তাকে ভালোবাসে না যেহেতু দেশের মানুষ ভালোবাসে না সেহেতু জোর করে আবার ক্ষমতায় বসা বুদ্ধিমতির কাজ হবে বলে মনে করি না তিনি আরো বলেন সেনা কর্মকর্তা তানজিম সারওয়ার খুবই ভালো মানুষ ছিলেন তার পরিবারের সঙ্গে কথা বলে জানলাম আসলে সে সেনা বাহিনীতে যোগদান করেছিল জীবন বাজি রাখতে আমরা নির্জনের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাকে ভেজতে না দান করেন এর আগে আগে বাসায় ঢুকেই তানজিমের পরিবারের সঙ্গে তিনি দীর্ঘ সময় কথা বলেন বিএনপি ক্ষমতায় গেলে আঠারো বছর বয়সীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক বলছেন মেজর হাফিজ বিএনপি বছরে সবাইকে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন বিএনপি সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ তিনি বলেছেন বিশেষ করে ছাত্র ছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে যা বিশ্বের অনেক দেশে আছে প্রত্যেক নাগরিক এক দুই বছরে সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে মুক্তিযুদ্ধের করণীয় শীর্ষক এ আলোচনা সভায় আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল মুক্তিযুদ্ধ দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে বিএনপি চেয়ারপার্সেন উপদেষ্টা সৈয়দ মহাজাম হোসেন আলাল মুক্তিযুদ্ধ দলের জয়নুল এবি এবি পার্টির যুক্ত সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ বক্তব্য দেন হাফিজুদ্দিন বলেন পাহাড়ের লোকজন সহজ সরল তাকে ভুল পথে পরিচালিত করা ষড়যন্ত্র হওয়া জিয়াউর রহমানের শক্ত পদক্ষেপের কারণ পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা হয়েছিল আমি প্রতিবেশী দেশে ভারতকে বলবো তাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে উস্কানি দেবেন না যুদ্ধ করতে হলে বাংলাদেশের সব মানুষ কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে গত জুলাই আগস্টে আন্দোলন প্রসঙ্গে হাফিজ বলেন শুধু বিপ্লব হয়নি বিএনপি বছর ধরে আন্দোলন করছে তারই ধারাবাহিকতা শেখ হাসিনা পালিয়েছেন আমি বলবো সবাইকে স্মরণ করবেন ডক্টর ইউনুস একজন মুক্তিযোদ্ধা তিনি আমেরিকায় মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলেছেন কাজ করেছেন ছাত্র জনতা সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেন সাবেক এই মন্ত্রী বলেন আমাদের সবার রোগ হলো দুর্নীতি এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে পাশের দেশ ভারত থেকে সেটা শিখতে পারি তাদের দেশ আইন করা আছে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারোর বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে তাকে ক্ষমতায় থেকে সরিয়ে সরাসরি জেলখানে নিয়ে যাওয়া হয় যায় সে ধরনের প্রতিষ্ঠানিক রূপ আমাদেরও দিতে হবে দুদককে শক্তিশালী করতে হবে সংসদ নেতা বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতিকে দুদক চেয়ারম্যানে নিয়োগ দেবেন যেটি ভারতে রয়েছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিয়াত্তর আলেম শহীদ হয়েছেন বলছেন চর্মনাইপির ইসলামী আন্দোলন বাংলাদেশে এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম বলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সঙ্গে অঙ্গ সংগঠন সমূহের ভূমিকা ছিল অন্যান্য এই আন্দোলনে তিয়াত্তর জন হাফেজ আলেম শহীদ হয়েছেন এবং আহত হয়েছে শতাধিক সুতরাং আলেম ও আলামারা সত্য ও ন্যায়ের পক্ষে সবসময় সজাগ ছিলেন তিনি বলেন বিগত আওয়ামী লীগ সরকার এই দেশের নয় বরং বিদেশি দালাল সরকার হিসেবেই শিক্ষানীতি সহ বিভিন্ন সেক্টরে দেশ ও ধর্মবিরোধী এজেন্ডা বাস্তবায়ন করেছিল দুঃখজনক বাস্তবতা হলো রক্তের সাগরে পেরিয়ে ফাঁসিবাদের পতন খুঁটিয়ে যে আন্তর্জাতিক সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি তাদের মধ্যে শিক্ষার্থীতে ইসলাম ও মুসলমানদের বিশেষ আদর্শকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আন্তরিকতার ঘাটতি আছে বলে মনে হচ্ছে সৈয়দ মোহাম্মদ রেজাল করিম বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দেশের রাজনৈতিক মাঠ এখন যথেষ্ট দুর্বল দেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রমকে পর্যবেক্ষণ করে সন্তুষ্ট হয়েছে আগামীতে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় ভার অর্পণ করতে চায় ঐক্যের ব্যাপারে পীর সাহেব চরমনাই বলেন জন্ম থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যকামী দল আমাদের মরহুম আমির শায়ক সৈয়দ ফয়জুল করিম রুহু ঐক্যের ব্যাপারে অধীর আগ্রহী ছিলেন তিনি বিভিন্ন সংকটের গিয়ে ঐক্য ও সম্প্রতির আমি তো আমরা সেই বার্তা দিয়ে যাচ্ছি। তিনি আমাদের কারোর কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ঐক্য বিরোধী বার্তা পেয়ে থাকেন আমরা তার জন্য ক্ষমা প্রার্থী আমরা সবাইকে নিয়ে ইসলামকে ক্ষমতায় করতে চাই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ করতে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল বলছেন বুলবুল ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল ছাত্র জনতার আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ করতে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল যে দলের শীর্ষ নেতৃত্ব থেকে মাঠ পর্যায়ে একজন কর্মী দুর্নীতির জাদা বা সন্ত্রাস দখলদারিত্বের সঙ্গে জড়িত নেই সে দলের পক্ষেই সম্ভব হবে জাতিকে নতুন বাংলাদেশ উপহার দেওয়া নুরুল ইসলাম বুলবুল বলেন অতীতে যারাই ক্ষমতায় পড়ছে তারাই নিজেদের স্বার্থে হাসিলে ব্যস্ত ছিল দেশের সম্পদ লুট করে লন্ডন আমেরিকা কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে জনগণের সম্পদ লুট করে বৈদেশিক ঋণের বোঝা জনগণের কাছে চাপিয়ে দিয়ে কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছে আবার কেউ ক্ষমতা ছেড়ে আত্মগোপনে চলে গেছে বুলবুল আরো বলেন গত পনেরো বছরে আওয়ামী দেশের মানুষকে উন্নয়নের মিথ্যা গল্প শুনিয়ে শুনিয়ে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে যে পরিমাণ সম্পদ আওয়ামী লীগ পাচার করেছে সেই সম্পদ দিয়ে পঞ্চাশ বছর বৈষয়িক ঋণ ছেড়ে দেশ চালানোর সম্ভব বিদেশে চার হওয়ার সম্পদ দেশে ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানায় বাংলাদেশ কৃষক কৃষিনির্ভর দেশ এই কৃষিতে বিপ্লব ঘটাতে কৃষিবিদের প্রচেষ্টা করা হবে সেজন্য বাংলাদেশ জামাত ইসলামী কৃষিতে কৃষিবিদদের আলাদা বিভাগ গঠন করেছে তিনি আরো বলেন দেশের জনগণ যদি দেশ পরিচালনার দায়িত্ব জামাত ইসলামের উপর দেয় তবে শিক্ষার্থীদের সেই স্লোগান কোটা না মেধা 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 বাস্তবায়ন করা হবে সকল বিভাগে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষযোগ্য মেধাবীদের দায়িত্ব দেওয়া হবে যাতে করে দেশের মানুষ বিভাগগুলো থেকে কাঙ্ক্ষিত সেবা পায় হিলিতে বেড়েছে কাঁচামরিচের দাম এক সপ্তাহের ব্যবধানে দিনাজপুরে হিলিতে ভারতীয় কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে কেজিতে আশি টাকা প্রকার ভেদে একশো টাকা কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে বর্তমান দুশো থেকে দুশো বিশ টাকা কেজি ধরে হঠাৎ দাম বাড়ায় বিপাকে সাধারণ ক্রেতা বিক্রেতা কয়েকদিনের টানা বর্ষার দেশি কাঁচামরিচের ক্ষেত নষ্ট হয়ে গেছে আবার ভারতেও বৃষ্টির কারণে কাঁচামরিচের দাম বেড়ে গেছে এজন্য ওই দেশে মরিচের দাম বৃদ্ধি পেয়েছে বলছেন ব্যবসায়ীরা অতিরিক্ত দাম বাড়ায় বিপাকে সাধারণ ক্রেতারা হিলি বাজারে সবজি কিনতে আসা আব্দুল মান্নান বলেন গত কয়েকদিন আগে একশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ কিনলাম আজ আর কেজি দুশো টাকা হঠাৎ এত দাম বাড়লে আমাদের মতো সাধারণ মানুষ চলবে কি করে হিলি বাজারে পাইকারি কাঁচামরিচ ব্যবসায়ী বিপ্লব হোসেন বলেন দেশে বর্ষার কারণে কৃষকের ক্ষেত নষ্ট হয়ে গেছে যার কারণে দেশি কাঁচামরিচের আমদানি একেবারে নেই আবার ভারতে টানা বৃষ্টির জন্য ওই দেশেও মরিচের দাম বৃদ্ধি পেয়েছে আমরা বেশি দামে কিনতে তা বেশি দামে বিক্রি করেছি আজ প্রকারভেদে ভেদে একশো আর দুশো টাকা কেজি হিসেবে পাইকারি বিক্রি করছে দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ